কিন্তু তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে লানত করেছেন, তাই তাদের কম সংখ্যক লোকই ঈমান আনে।
৪৭।
হে কিতাবপ্রাপ্তগণ, তোমরা ঈমান আনো তার প্রতি যা আমি নাজিল করেছি তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে। আমি চেহারাসমূহকে বিকৃত করে তা তাদের পিঠের দিকে ফিরিয়ে দেয়া অথবা তাদেরকে লানত করার পূর্বে যেমনিভাবে লানত করেছি আসহাবুস সাবতকে, আর আল্লাহর নির্দেশ কার্যকর হয়েই থাকে। ৪৮। নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না। তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান, আর যে আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। ৪৯। তুমি কি তাদেরকে দেখনি যারা নিজেদেরকে পবিত্র মনে করে? বরং আল্লাহ যাকে চান তাকে পবিত্র করেন, আর তাদেরকে সুতা পরিমাণ জুলুমও করা হবে না। ৫০। দেখো কেমন করে তারা আল্লাহর উপর মিথ্যা রটনা করে, আর প্রকাশ্য পাপ হিসেবে এটিই যথেষ্ট। ৫১। তুমি কি তাদেরকে দেখনি যাদেরকে কিতাবের এক অংশ দেয়া হয়েছে? তারা জিবত ও তগতের প্রতি ঈমান আনে এবং কাফিরদেরকে বলে এরা মুমিনদের তুলনায় অধিক সঠিক পথপ্রাপ্ত। ৫২। এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন, আর আল্লাহ যাকে লানত করেন তুমি কখনও তার কোনো সাহায্যকারী পাবে না। ৫৩। তবে কি তাদের জন্য রাজত্বে কোনো অংশ আছে? তাহলে তখন তো তারা মানুষকে খেজুর বিচির উপরের আবরণ পরিমাণও কিছু দেবে না।